Start, Begin, Commence and Resume, four words. চারটারই অর্থ হচ্ছে কি? হোয়াট? শুরু করা বা আরম্ভ করা। এক কথায় প্রশ্ন করলে, what's the difference between start, begin, commence and resume? এই চারটা শব্দে আমাদের বাঙালিদের অনেক সমস্যা, মানে আমরা বুঝতে পারি না কোথায় কোনটা, কোন অবস্থায়, কোন পরিস্থিতিতে, কোন অর্থে we need to apply to sentence makings, বাক্য গঠনে প্রয়োগ করতে হবে। কারণ আমি যখন এই আরিফ ডট কমে বা সিডনি ইংলিশ স্কুলে ইউটিউবে ভিডিও দেই, ভিডিওর নিচে অসংখ্য কমেন্ট আসে। বিশেষ করে সাম্প্রতিক কালে এই যে ফেসবুক পেজে আরিফ ডট কমে আমি অনেক রিল দিচ্ছি, সেখানেও দেখা যায় যে অনেকে অনেক ধরনের কমেন্ট লিখেন। তখন বোঝা যায় যে এখানে there is a gap, একটা মানে ল্যাক অফ যে নলেজটা বলেন বা স্কিল গ্যাপ যেটাকে বলা হয় আছে। তো সে কারণে আমাদের প্রয়োগে অনেক সমস্যা হচ্ছে, বুঝতে সমস্যা হচ্ছে, অন্যকে বোঝাতে সমস্যা হচ্ছে। So with the help of some easy examples I am going to give you this okay lesson. আমি কিছু সহজ উদাহরণের মাধ্যমে আমি আপনাদের হাতে কলমে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে সাথে প্রতিটা বাক্য বলবেন, লিখবেন, নোট লিখবেন, বুঝার চেষ্টা করবেন। That's the most important part, okay? প্রথমত যে বিষয়টা আপনাদের জানতে হবে সেটা হচ্ছে, এই যে প্রথমে বললাম কি, এটা কিন্তু স্টার্ট না, স্টার্ট, আর এর উচ্চারণটা ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট হবে, মনে রাখতে হবে বিষয়টা। সো স্টার্ট, এই স্টার্টটা আসলে অনেক অর্থে ব্যবহৃত হয়। আমি আইদার Sydney English School বা আরিফ ডট কমে এর উপর বিস্তারিত পর্ব করেছিলাম, যারা নিয়মিত তারা হয়তো দেখেছেন, তা নাহলে একটু দেখে নেবেন, কারণ সবকিছু আসলে মাথায় থাকে না সব সময় যে কোন চ্যানেলে কোন মানে প্রোগ্রামের অধীনে করা হয়েছে। আমি চেষ্টা করি মনে রাখতে। যাই হোক, যে স্টার্টটা আসলে নাউনও আবার ভার্বও, এবং স্টার্টটা হচ্ছে সবচেয়ে ইনফর্মাল। তার মানে আমরা কথাবার্তায় সবচেয়ে বেশি ব্যবহার করি, লেখালেখিতেও করি, কিন্তু লেখালেখিতে হয়তো স্টার্টের চেয়ে বিগিনটা একটু বেশি করি, কারণ এটা আর একটু ফর্মাল স্টার্টের চেয়ে। দেখবেন স্টার্টটা বেশি বলি কথাবার্তায় এবং বিগিনটা কম বলি কথাবার্তায়, কিন্তু লেখায় বিগিনটা একটু বেশি লিখি এবং স্টার্টটা একটু কম লিখি। সো আমরা যখন বলবো আমি আগামী সপ্তাহে ক্লাস শুরু করব, আমি হয়তো বললাম যে I will start my class next week. ঠিক এ বাক্যটাই আপনি Begin দিয়েও বলতে পারেন, তবে Begin দিয়ে কম বলা হয়। I will begin my class next week. এটা দেখা যাবে যে লেখালেখিতে কোনো কমিউনিকেশনে, যে হয়তো চিঠি মানে লেটার অ্যাপ্লিকেশনে বা কোনো পত্রিকায়, গল্পে বিগিনটা বেশি দেখা যায়। এটাই মেইন পার্থক্য এখানে। এবং বিগিনটা আসলে ভার্ব, নাউন না, এটা আরেকটা পার্থক্য। তারপর আমি বলেছি কমেন্স। এই যে কমেন্টসটা, এটা হচ্ছে সবচেয়ে, this is the most formal of all, সবগুলোর মধ্যে এটা হচ্ছে কি সবচেয়ে ফর্মাল যে ল্যাঙ্গুয়েজে আমরা বলি, এটা কমেন্টস। দেখবেন সবসময় বলবে যে The course will commence from next week, এরকম বলে না? সো আপনি লেখালেখিতে এটা বলতে পারেন যে I will commence my class next week. একই বাক্য কথাবার্তায় বললে ভুল হবে না, বাট কথাবার্তায় বেশি বলা হয় না, লেখালেখিতে বেশি। যেমন অফিসিয়াল যে কার্যক্রমে আমরা যখন কোনো কিছু শুরু করার কথা বলি, কমেন্টস দিয়ে বলবো, যেমন প্রজেক্ট will commence বা কোনো সেমিনার, কনফারেন্স, এই জাতীয় যে বিষয়গুলো, এগুলোতে কমেন্টসটা বেশি লেখালেখিতে, কমিউনিকেশনে বলা হয়। আশা করছি বোঝাতে পারছি বন্ধুরা, বোঝার চেষ্টা করতে হবে ভালো করে। মূলত এগুলোর মধ্যে পার্থক্য এগুলোই। অর্থগত দিক দিয়ে আসলে কোনো পার্থক্য নেই, অবস্থাগত দিক দিয়ে এই পার্থক্যগুলো, যে কোন অবস্থায় কোনটা কোন পরিস্থিতিতে we use them. On the other hand, এই যে রিজিউম বললাম, অনেকে এখানে অনেক ভুল করেন। রিজিউমও শুরু করা, কিন্তু কোন ধরনের শুরু করা, কোন পরিস্থিতিতে শুরু করা। আমি যদি একই বাক্য আবার বলি যে I will resume my class next week, তার মানে কি আমার ক্লাস হয়তো আগেই শুরু হয়েছে এবং একটা ব্রেকে ছিলাম আমি, যেমন রমাদান গিয়েছে, রমাদান ব্রেকের পর যখন আবার আমার ক্লাস শুরু হবে বা প্রজেক্টের কাজ শুরু হবে, তখন আমি হয়তো ওই যে Start অ্যাগেইন বা Begin অ্যাগেইন না বলে আমি বলবো সরাসরি কি I will resume my class বা ক্লাসেস নেক্সট উইক। আর সাধারণত হয়তো আপনি ইউনিভার্সিটিতে ভর্তি হলেন, এখন আপনার ক্লাস এখনো শুরু হয়নি, আপনি ওই যে I will start বা মাই ক্লাসেস will start বললেও কিন্তু হবে, যেটা আমি পড়িয়েছিলাম ওয়ান অফ the চ্যানেলসে, যে my class will begin, my class will start, my class will commence next week. তার মানে ক্লাস আগে শুরু হয়নি, এই কোর্সের এটা প্রথম শুরু হতে যাচ্ছে, বা আমার ইউনিভার্সিটি ডিগ্রির বা আমার কলেজের প্রথম দিন আমি শুরু করব এরকম, বা স্কুলও প্রথম হতে পারে একটা বাচ্চার। কিন্তু আপনার যদি একটা ব্রেক পড়ে, ব্রেকের পর, যেমন আরো একটা মজার বিষয় মনে হলো যে এই যে পার্লামেন্টারি যে সেশনগুলো হয়, তারা কিন্তু দেখা যায় যে দেড় দুই মাস পার্লামেন্টে অনেক লড়াই করে, গভর্নমেন্ট ভার্সাস অপোজিশন, যেটা আমি ক্যানবেরাতেও অনেকবার দেখেছি, বাংলাদেশে তো হয়ই, সেখানে আমি গিয়েছিলাম। তো এখন এটা কিন্তু বারো মাস চলে না, এটা একটা সেশন চলবে for few weeks, a month O one and half months, তারপর কি হবে, একটা ব্রেকে যাবে তারা, হয়তো কয়েকদিনের ব্রেকে গেল, তারপর আবার যখন শুরু করবে তখন আমরা বলতে পারি কি এখানে যে ওই ক্লাসের মতোই যে my class will resume next week বা the parliamentary session will resume on Monday. তার মানে সোমবারে আবার কি সংসদের অধিবেশন শুরু হবে, আগেরটার কন্টিনিউয়েশন। এটা বুঝতে হবে যে it's a continuation from before, আগের থেকে। আশা করছি বন্ধুরা বোঝাতে পেরেছি। আমি বিস্তারিতভাবে চেষ্টা করেছি বোঝানোর জন্য। পর্বটি বারবার দেখবেন বোঝার জন্য, না বোঝা পর্যন্ত দেখবেন, কারণ আমি চাই আমার পরিশ্রমটা যাতে সার্থক হয়। এবং সার্থকতা তখনই হয় যখন আমি শুনি একজনের কাছ থেকে যে sir, I have learned, I have understood, I have got what you are trying to say. তখন মনে হয় যে মানে my hard work has been paid off. তো আমি চাই আপনারা এই মানে ক্লাসের জায়গায় অন্য কিছু দিয়ে করবেন, বিভিন্ন কালে করবেন, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, জেনারেলি পাস্টে ফিউচারে হয়, করবেন প্রেজেন্ট পারফেক্টে হয়, এবং কমেন্ট সেকশনে লিখবেন। আর যারা নতুন শিক্ষার্থী, সবসময় আমি বলি আপনারা কি করবেন, আরিফ ডট কমের প্লে লিস্টে গিয়ে ইংলিশ ফর ডেইলি লাইফের পর্বগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রকমারিতে আমার লেখা দুইটা বই, বেসিক ইংলিশের উপর এবং আইএলটিএস টোফেলের উপর পিটিই, দুটো বই আছে। কিছু ফ্রিতে দেওয়া পেজ আছে, সেগুলো দেখে তারপরে কিনবেন, আপনাদের মঙ্গলের জন্যই। আরও একটা অ্যানাউন্সমেন্ট, খুবই গুড নিউজ, সেটা হচ্ছে যে আমি আসলে অনেক কিছুই করি তো এই দেশে, এই জন্য মানে সবসময় সবকিছু আসলে মানে কথা মানে একটা ধারণা দেয় সেটা আমি পুরোপুরি রাখতে পারি না, অনেক মানে ব্যক্তিগত প্রফেশনাল সবকিছুর কারণে। তবে আমি ইংরেজি কনভারসেশনের উপর একটা অন্যরকম বই লিখছি, সেটাতে বাংলাও থাকবে, টেস্ট ইউরসেলফ থাকবে, যেটা একটা অন্যরকম বই, আগেই বলে রাখি। এবং বইটা আমি ইনশাল্লাহ প্রকাশ করব ইবুক আকারে, একই সাথে হার্ড কপিও করার ইচ্ছা আছে, সো দোয়া করবেন। পাশাপাশি আরও বইয়ের কাজ আমার হাতে আছে। আমি আসলে কনভারসেশনের বই অনেক আগেই লিখেছি, কিন্তু আসলে প্রকাশ করার কথা ছিল বেশ কয়েক বছর আগে, তখন শুধু ইংরেজি ছিল, এখন এগুলোকে বাংলা করা হচ্ছে অনেক জায়গায়, আরও নতুন নতুন কিছু টপিক ঢুকাচ্ছি, সে কারণে একটু বিলম্ব হচ্ছে। সো হতাশ হবার কিছুই নেই, আপনারা আরিফ ডট কমের সাথে থাকবেন, Sydney English School এর সাথে থাকবেন, আরিফ এডুকেশন যেটা আমাদের প্রথম চ্যানেল ইউটিউবে সেটার সাথে থাকবেন, এবং ফেসবুক পেজ আরিফ ডট কমের সাথে থাকবেন, তাহলে কোনো কিছুই মিস হবে না। ওকে, পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও শীঘ্রই দেখা হবে। আসসালামু আলাইকুম।